ডক্টর ইউনূসের ভাষণ নিয়ে ভারতের তোলপাড় সৃষ্টি হয়েছে। এরপরে জানিয়ে দিব, থাইল্যান্ডে গেলেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের চায়না দেওয়া একটি ভাষণে ভারত ভীষণভাবে চেটেছে। তারা এই বক্তব্যের বিরুদ্ধে লাগাহীন বক্তব্য রাখা শুরু করছে। ভারতীয় মিডিয়া বলা হয়েছে, ডক্টর ইউনূস চিকেন নেক নিয়ে কথা বলেছেন। কেউ কেউ বলেছেন তিনি ভারত ভাগ করার কথাও বলেছেন। কারো মতে তিনি অন্য অধিকারী চর্চা করেছেন। এর প্রতিক্রিয়া কেউ কেউ বলেছেন, 47-এ ভারতবর্ষ ভাগের সময় চট্টগ্রাম বন্দর ভারতের সাথে রেখে দিলে এই অবস্থা হতো না। কেউ কেউ বলেছেন, 1971 সালে ভারত বাংলাদেশকে কোনো বিনিময় ছাড়া স্বাধীন করে দিয়েছে, সে বাংলাদেশ কেন আজ এমন কথা বলছে? প্রতিক্রিয়া কেউ কেউ এমন বলেছেন, বাংলাদেশের চিকেন নেক অর্থাৎ ফেনী থেকে বাংলাদেশে আলাদা করা দেওয়া উচিত, চট্টগ্রাম বন্দর দখল করে নেওয়া উচিত। আবার কারো মতে পার্বত্য চট্টগ্রাম দখলে মন্তব্য এসেছে। আমি ভারতীয়দের এই ধরনের অতিরঞ্জক প্রতিক্রিয়া বাংলাদেশি কেয়ারটেকার প্রধানের এই সংক্রান্ত বক্তব্যটি কয়েকবার পড়লাম। তিনি মূলত যেটি বলতে চেয়েছেন তা হলো, ভারতের যে সেভেন সিস্টার রাজ্যসমূহ রয়েছে তাদের বিরাট অর্থনৈতিক সম্ভাবনা রয়েছে, কিন্তু সমুদ্র সংলগ্নতা না থাকার কারণে এই সম্ভাবনা কাজে লাগানো হচ্ছে না। এই রাজ্যগুলোর নিকটবর্তী সমুদ্র বন্দর যেহেতু বাংলাদেশে রয়েছে, তাই তিনি এই অঞ্চলের সমুদ্র অভিভাবক হিসেবে বাংলাদেশে আখ্যা দিয়ে চায় নিজেদের অনুরোধ বলেছেন। এই অঞ্চলে বিনিয়োগ করতে, উপাদান করতে, বাজারজাত করতে শুধু স্থানীয় বাজারের জন্য নয়, আন্তর্জাতিক বাজারের জন্য এই অঞ্চলটি বিনিয়োগ ও উপাদান করার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, বাংলাদেশের সমুদ্র বন্দর ব্যবহার করে চায়না এই অঞ্চলে উৎপাদিত পণ্য স্থানীয় বাজারে নয়, বাংলাদেশ এবং সারা বিশ্বে বাজার করতে পারবে। শুধু এইটুকু বলেছেন তিনি। তিনি আরও বলেছেন, বাংলাদেশ এই অঞ্চলে মহাসাগরের অভিভাবক, বাংলাদেশ তাদের জন্য এই সুবিধা অবহৃত করতে পারে। তার এই বক্তব্য সহজভাবে বিশ্লেষণ করে এখনও দোষণীয় কোনো কিছু পায়নি, বরং ভারতে খুশি হওয়ার অনেক বড় একটা ব্যাপার হতে পারে। এমনভাবে যে তাদের দেশ বিনিয়োগ ও পণ্য উপাদানের জন্য করছে আরেকটি দেশের সরকার প্রধান, এটা তো অনেক ইতিবাচকভাবে নেওয়া যেতে পারত, কিন্তু ভারত এই অঙ্গীকার চিন্তা করেনি। তারা হয়তো ভিন্ন কোনো গন্ধ পেয়েছেন এখানে। তবে কি ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো নতুন পরিকল্পনা বা পথ বাতিল দিয়েছেন চায়নার জন্য? তা কিন্তু মোটেও নয়। অত্যন্ত তার জন্য এই বক্তব্য এমন কিছু ছিটে ফোটাও নয়। আমরা যদি বিগত 50 বছরে ভারত ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক এবং লেনদেন ও আলোচনার দিক থেকে দৃষ্টিপাত করি, তাহলে দেখা যেতে পারে ভারত সবসময় বাংলাদেশের কাছে তারা সেভেন সিস্টার রাজ্যগুলো সমুদ্র এবং অন্যান্য সুবিধা নানান দিক থেকে তুলে ধরে বাংলাদেশ সমুদ্র বন্দরগুলো ব্যবহারের জন্য অনুরোধ করছে। স্বাধীনতার পর থেকে বাংলাদেশের ভারতের এই অঞ্চলে মানুষের সুবিধা কথা চিন্তা করে তার নদীপথ সমুদ্র উক্ত করে রেখেছেন। বাংলাদেশে অনেকগুলো নদীবন্দর তারা ব্যবহার করে থাকে এই অঞ্চলে পণ্য পরিবহনের জন্য।
এছাড়া ভারতের মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত স্থাপন, জনগণ মালামাল পরিবহনের জন্য বাংলাদেশের ভিতর দিয়ে অসংখ্য রুট প্রস্তাব করছে। বিষয়টি বাংলাদেশের নিরাপত্তার সাথে সম্পর্কিত হওয়ায় অতীতে কোনো বাংলাদেশ সরকার এই ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করতে পারেনি। এদের সাথে তাল মিলিয়ে বাংলাদেশের ভারতপন্থী রাজনীতিক, অর্থনৈতিক, সংবাদ ও বুদ্ধিজীবী এই প্রচার দোহাই দিয়ে গেছেন পরের বছর। অবশেষে শেখ হাসিনা সরকার ক্ষমতা আসার পর ভারতীয় এই দাবি বাস্তবতার মুখ দেখতে শুরু করে। একের পর এক বাংলাদেশি নদীবন্দর, সমুদ্রবন্দর, স্থলবন্দরগুলো এবং অভ্যন্তরীণ রোড নেটওয়ার্কগুলো ভারতীয় জনগণ এবং পণ্য পরিবহনের জন্য সুবিধা দিয়ে চুক্তি করা হয়। এসব চুক্তির অধিকাংশ অত্যন্ত গোপনে করা হয়, যা দেশের মাঝে এবং পার্মানেন্ট কোনো আলোচনা করা হয়নি। দেশের মধ্যে আলোচনা রয়েছে যে এসব সমস্ত চুক্তির অনেক কিছু এখনো পর্যন্ত গোপন রয়ে গেছে এবং এইসব চুক্তির অনেকগুলো বাংলাদেশের অর্থনৈতিক ও সার্বভৌমত্বের জন্য চরম হুমকি। দেশের মধ্যে আলোচনা রয়েছে যে যেসব রুটে এই পণ্য পরিবহন করা হবে, সেসব রুটে নিরাপত্তার দায়িত্ব ভারতকে দেওয়া হবে। এরকম একটি গোপন চুক্তি শেখ হাসিনা করে রেখেছেন, যা দুই দেশের মধ্যে কেউ এখনো ওপেন করেনি। এখানে উল্লেখ্য, বাংলাদেশের বিমানবন্দর, চট্টগ্রাম বন্দর, মংলা সমুদ্র বন্দর এবং বিভিন্ন স্থলবন্দর ভারতকে ব্যবহারের জন্য হলেও বাংলাদেশে সিঙ্গাপুর হওয়া তো দূরের কথা, উল্টো এখনো বাংলাদেশের উপর বোঝার মতো চেপে ধরেছে। কেননা এই সমস্ত বন্দর ও রোড নেটওয়ার্কগুলো ভারতে আরেকটা ব্যবহার করে অনুমতি দেওয়া হয়েছে। অনেক জায়গায় বাংলাদেশি পণ্য পরিবহনের জন্য নির্ধারিত থেকে ভারতীয় পণ্য পরিবহনের জন্য অপেক্ষাকৃত কম নির্ধারিত করে অধিক প্রয়োজন দেওয়া হয়েছিল। খোদ শেখ হাসিনা গণমাধ্যমকে বলেছিলেন, তিনি ভারতকে যা দিয়েছেন তার কোনো বিনিময় চান না তিনি। তার অর্থনৈতিক উপদেষ্টা ডক্টর মশিউর রহমান গণমাধ্যম বলেছিলেন, ভারতের কাছ থেকে চাওয়া অসম্ভবতা। ফলে ভারত আরেকটা বিনা বাংলাদেশ বন্দর রোড নেটওয়ার্ক ব্যবহার করে অনুমতি পেলেও এসব সমস্ত বন্দর ও রোডম্যাপ সংস্কারের দায়িত্ব বাংলাদেশের উপর চেপে রয়েছে। শুধু তাই নয়, ভারতের প্রয়োজনে নতুন নতুন সড়ক, ব্রিজ ও বন্দর নির্মাণ এবং বন্দর স্থাপনা নির্মাণে বাংলাদেশের অর্থায়ন করা হলো। এগুলো ভারতের চাহিদাতেও করা হয়েছিল। পদ্মা ব্রিজ এবং Karnaphuli bridge, tunnel, Feni bridge, এসব ব্রিজ ভারতের স্বার্থে করা হয়।